চমৎকার প্রকৃতির লীলাভূমি, সুন্দর একটি রাস্তা, এক্সিলেন্ট, দৃষ্টিনন্দন এবং চোখ জুড়িয়ে যাবার মতো সুন্দর একটি জায়গার নাম কালমেঘা থেকে বেলতলি ফুলঝুরি রাস্তা এবং তার প্রকৃতি। যেদিকে তাকাবে ছায়া সুনিবিড়, গজারি বনে আবৃত প্রকৃতির লীলাভূমি যেন প্রত্যেককে হাতছানি দিয়ে ডাকছে। সুন্দরতম এই জায়গাটি হতে পারে একটি বিশাল পর্যটন এরিয়া। সময় পেলে ঘুরে আসতে পারেন দৃষ্টিনন্দন এই প্রকৃতির মাঝে।